সংযুক্ত আরব আমিরাতের সড়কে বিভ্রান্ত ড্রাইভিং ভয়ঙ্কর সমস্যা হিসেবে ধরা দিয়েছে। পুলিশ সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করে সতর্ক করেছে যে ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন ব্যবহার, খাওয়া দাওয়া বা অন্য কোনো কারণে মনোযোগ হারালে বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। ভিডিওতে দেখা যায়, মাত্র কয়েক মুহূর্তের অসতর্কতাতেই যানবাহন নিয়ন্ত্রণ হারাচ্ছে এবং মারাত্মক দুর্ঘটনা ঘটছে। পুলিশ জানিয়েছে, বিভ্রান্ত ড্রাইভিংয়ের জন্য জরিমানা ধরা হয়েছে আটশো দিরহাম এবং চারটি ব্ল্যাক পয়েন্ট। তারা আরও বলেছে, এমন আচরণ কেবল নিজের জন্য নয়, অন্যদের জীবনকেও বিপন্ন করে এবং সামাজিক ও আর্থিক ক্ষতির কারণ হতে পারে। নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করতে পুলিশ নিয়মিত রোড চেকপোস্ট পরিচালনা করছে এবং নাগরিকদের সতর্কভাবে চলাচলের জন্য বারবার অনুরোধ জানাচ্ছে। পুলিশের মতে, সচেতনতা বৃদ্ধি হল দুর্ঘটনা প্রতিরোধের মূল চাবিকাঠি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।